Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে তোমাদের সাথে শেয়ার করব কচি লাউ দিয়ে মুগ ডালের এই রেসিপিটি। এটি খেতে অনেক সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলো আর দেরি না করে রান্না শুরু করে দিই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে দিয়ে দিব ছোট এক বাটি মতো মুগ ডাল। মুগ ডাল তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন চুলার আগুন মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে নেড়ে ডালগুলোকে সুন্দর করে ভেজে নিব। ডাল থেকে সুগন্ধ বের হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে থাকবো, যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখবো। সেজন্য এগুলোকে নাড়তে থাকবো আর ভাজি হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আবার কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে এখানে হাফ লিটার পরিমাণ জল দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। জলটা ভালোভাবে ফুটে উঠলে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। এরপর অল্প করে লবণ দিয়ে দিব যাতে ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিব আর চুলার আগুনটি ডিম করে রাখবো। ঢাকনার যে ছিদ্রটি আছে সে ছিদ্রটি বন্ধ করে দিব। এতে করে ভেতরে ভালোভাবে তাপ লাগবে আর তাড়াতাড়ি ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। বিশ মিনিট মতো এভাবে বসিয়ে রাখার পর ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে একটি বাটিতে ঢেলে রাখবো। আর এই কড়াইয়ে দিয়ে দিব মাঝারি সাইজের একটি লাউ, এভাবে চিকন করে কেটে রেখেছি সেইগুলো। তোমরা চাইলে লাউটাকে তোমাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারো। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর এগুলোকে ঢাকনা দিয়ে দিব। লাউ থেকে যে জলটা বের হবে সেটি দিয়ে লাউটি সেদ্ধ হবে। প্রথম পর্যায়ে চুলার আগুনটি একদম কমিয়ে রাখবো। এরপর চুলার আগুনটি হালকা বাড়িয়ে দিব। কিছুক্ষণ পর দেখবে লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর লাউ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এ পর্যায়ে সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব। এখানে আমি লাউগুলো হালকা ঝোল রাখবো, সেজন্য এ পর্যায়ে ডালগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যদি এই তরকারিটাকে আরেকটু মাখো মাখো করতে চাও তাহলে চুলার আগুন বাড়িয়ে দিয়ে লাউয়ের জলটাকে আরেকটু শুকিয়ে নিয়ে এরপর ডাল মেশাবে। এখন এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি সেইগুলো। ডাল এবং লাউগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এগুলোকে একটি বাটিতে ঢেলে রাখবো আর কড়াইটা ধুয়ে আবার চুলায় বসিয়ে দিব। আর কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব তিনটি শুকনা মরিচ। মরিচগুলো ভেজে একটু লাল হয়ে গেলে এখানে দিয়ে দিব দুইটি তেজপাতা চিড়ে আর পরিমাণ মতো কিছু পাঁচফোড়ন। তোমরা চাইলে যদি এ তরকারিটিতে পেঁয়াজ রসুন দিতে চাও তাহলে এ পর্যায়ে পেঁয়াজ রসুন ভেজে দিতে পারো। পাঁচফোড়নগুলো ভেজে এরকম লাল লাল হয়ে গেলে চুলার আগুনটি ডিম করে রেখে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি দিয়ে দিব। আর একটু করে জল দিয়ে দিব যাতে হলুদ মরিচগুলো পুড়ে না যায়। এখন এগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষাবো। এই কষানোর উপরে তরকারির লুক এবং টেস্ট অনেকটা নির্ভর করে। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে সেদ্ধ করে রাখা লাউ এবং মুগ ডালগুলো দিয়ে দিব।
এখন নেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। এখানে একটি অনুরোধ রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। এখন এই তরকারিটি ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠলে কিছুক্ষণ টকবক করে ফুটতে দেব। এতে করে তরকারির স্বাদটা আরেকটু বেড়ে যাবে। এভাবে কিছুক্ষণ ফুটার পর এখানে দুই চা চামচ চিনি উপরে ছড়িয়ে দিব আর বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে কেটে রেখেছি সেগুলোও উপরে ছড়িয়ে দিব। এখন এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব আর চুলার আগুনটি নিভিয়ে দিব। এভাবে চুলার উপরে বসিয়ে রাখবো তরকারিটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এতে করে তরকারির লুকটাও কিছু চেঞ্জ হয়ে যাবে আর খেতেও আরও একটু মজা লাগবে। এরপর এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। এই তরকারিটা যে কতটা মজার বুঝতে হলে তোমাদেরকে অবশ্যই ট্রাই করে দেখতে হবে। আশা করছি রেসিপিটি তোমাদের অনেক পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।